আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কিছু পায়রা দেখাবো, মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, এক জোড়া কালসেরা পায়রাও আছে দেখাবো। কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো থেকে কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা যোগাযোগ করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয় বা বিক্রি করা হয়। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, অনলাইন পেমেন্ট করলেও পায়রা এখান থেকে পার্সেল করা হয়, বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়, অথবা এসেও নিয়ে যেতে পারেন। বেলডাঙ্গা থেকে আমার বাড়ি বেশি দূর না, 2 কিলোমিটার। টোটো হলে 10 মিনিট লাগে, মোটরসাইকেল হলে 5-7 মিনিট লাগে। অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রা মাদি পায়রা নিচে বাজি হবে, নর পায়রা উপরে বাজি। পায়রা দুটো 4.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি খুব সুন্দর। এই যে নর্মাদা দেখুন পায়রা, আরও পায়রা আছে, চলুন দেখাবো পায়রাগুলো, সবগুলো ধরে ধরে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা দেখেন। এই যে পায়রা কোয়ালিটি গেট আপ দেখেন। এই একটা পেয়ার দেখতেছেন পায়রা কোয়ালিটি, দুটো পায়রা নিচের থেকে সড়কও বাজি আছে। এগুলো সড়কবাজির পায়রা, যেগুলো বাজির পায়রা বলা হয়, সড়কবাজির পায়রা এগুলো সব। নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে, মাদিরা 4 ঘন্টা মতো রেজাল্ট হবে। দেখতেছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। নরমাদা দুটোই নিচে থেকে সড়কে বাজি আছে, ভালো বাজি। দেখতেছেন পায়রা কোয়ালিটি। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন, আর অথবা যদি আসতে চান আসতেও পারেন। আর যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই একটা কালশিরা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি, একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে। দুটোই কালশিরা, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। মাদি পায়রা পাখা সমান হয়ে আছে, নর পায়রা কাটা আছে, দুটো করে শির। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন নর মাদা। এই যে পায়রা অনেক জায়গাতে পার্সেল করা হয়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল অনেক জায়গাতে পার্সেল করা হয়। লালগোলা, অমরপুর, জঙ্গিপুর, ডোমকল, চাঁদের মোড়, সাদের মোড়, এগুলো সব পার্সেল করা হয়। লালগোলা যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন এখান থেকে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাদিটা হলুদ চোখের, এই যে সামনে আছে এটা মাদা, আর সাদা চোখেরটা হচ্ছে নর পায়রা। পায়রা দুটো 3 থেকে 3.5 ঘন্টা রেজাল্ট হবে। দেখতে পাচ্ছেন পায়রা, এই যে নরমাদা, নরের পায়রাটা দুবাজ আছে, কয়েকটা পর সাদা আছে। সাদা চোখেরটা হচ্ছে নর, হলুদ চোখেরটা হচ্ছে মাদি। দুটো জাগ পিলং জাগমুখী পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রার। এই যে পায়রাগুলো 3.5 ঘন্টা 3 ঘন্টা মতো উড়া হবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি পায়রার নরমাদি। এই একটা ম্যাট্রাসের পেয়ার দেখতে পাচ্ছেন রানিং, খুব সুন্দর। মাদি পায়রা ক্রসের পায়রা, হালকা চুল হবে পায়ে। নর পায়রা ম্যাট্রাস, দুটোই ম্যাট্রাস পায়রা, মাদিটা ক্রসের। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটির গেট আপ দেখুন, হাইপলাইন পায়রা। এগুলো 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে, পুরো গ্যারেন্টি আছে মালের। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। এই যে নর মাদা, এটা মাদা, সামনে কাঠটা এটা হচ্ছে নর।
এই যে দেখুন রানিং পেয়ার, ডিমে তাড়াও আছে পায়রা, কোনো অসুবিধা নেই আপনাদের। রানিং আছে দুটোই, একদম রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পায়রা দুটো। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, এই যে চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটি, নর্মাদি দেখতে পাচ্ছেন। দুটোই ম্যাট্রাস পায়রা, রেজাল্ট খুব ভালো, হাইপ্লাইনের পায়রা, একদম রানিং পেয়ার। পায়রা ডিমে তাড়া আছে, ভয় করছে এখানে, দেখতে পাচ্ছেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি, একদম হাইপ্লাইন পায়রা এগুলো সব খুব সুন্দর কোয়ালিটি। গিরিবাজের মধ্যে এগুলো 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। বাজি পাতলা হবে, খুব একটা বেশি বাজি হবে না। দেখতে পাচ্ছেন পেয়ার, এই যে পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রার গেট আপ কোয়ালিটি দেখুন, নর্মাদি খুব সুন্দর। এই যে এই একটা পেয়ার সবুজের দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি গেট আপ। এগুলো নিচে বাজি নেই, উপরে বাজে আছে ভালো, একদম সড়কের দুটো তিনটে চারটে এরকম বাজি দিবে। এগুলো 4 ঘন্টার মতো রেজাল্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নর্মাদা সবুজ পায়রা। এই যে চলুন আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই একটা দেখতে পাচ্ছেন নর্মাদা, খুব ভালো বাজে আছে, নিচে থেকে বাজি ধরবে, একটা পায়রা নিচে বাজি দেবে, একটা উপরে বাজি। দেখতে পাচ্ছেন পায়রা, এগুলো সব 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর কল করে পায়রা কানেক্ট করতে পারবেন। পায়রাগুলো এখান থেকে অবশ্যই সেল করা হয় বা সেলের জন্য দেখানো হয়। এই একটা স্টিল কালারের নর আর দগি মাদা, খুব ভালো কোয়ালিটি। মাদি পায়রাটা নিচে বাজে নেই, নর পায়রাটা উপরে বাজে আছে। নরটা 5 ঘন্টার মতো রেজাল্ট পাবেন, মাদিরা 3.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট পেয়ে যাবেন। বাজি আছে দুটোরই, মাদিটা উপরে নরটা নিচে থেকে ধরবে। খুব সুন্দর সড়ক বাজের পায়রা, দেখতেছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই যে এই একটা সবুজের পেয়ার দেখতেছেন, খুব সুন্দর কোয়ালিটি। নটটা হলুদ চোখের হবে, মাদিটা সাদা চোখের, একদম ফর্সা সবুজ, যাকে বেলে পায়রা বলে হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি পায়রা, খুব ভালো বাজি, এগুলো সব সুন্দর বাজি আছে। এগুলো হাতে ছুঁড়ে দিলে বাজি করবে উপরে, একদম নিচে বাজি দিবে না, উপরে উড়িয়ে দিবেন, বাজি দিবে। খুব সুন্দর কোয়ালিটি। মাদা পাড়া খুব বেশি বয়স না, 8 পর 7 পরের মাদা। নটটা বড় পেয়ার আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাদাটা হলুদ চোখের হবে, নটটা সাদা চোখের। সবুজ নর পায়রাটা খুব ভালো বাজে, একদম নিচে থেকে খুব ভালো বাজি, সড়ক বাজে একদম পায়রা। মাঝে পাটা নিচে বাজে নেই, উপরে বাজে দেবে। মাদিরা 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন, নর পায়রা 4 ঘন্টার মতো রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন পায়রা, এটা সবুজ একবাজ পায়রা, দেখতে পাচ্ছেন দুই দিকে একটা করে পর সাদা আছে মাদিটা।
মাজরা হলুদ চোখের হবে, মুশকি দুবাজ, সবুজ নর পায়রা। এই একটা সবুজ নর দুবাজ মাদা, মাদারা নিচে থেকে বাজি আছে, খুব সুন্দর বাজি। এই যে মাদার গেট আপ কোয়ালিটি দেখুন, মাদা পাটা নিচে থেকে বাজি ধরবে, নর পাটা উপরে বাজি। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রা কোয়ালিটি গেট আপ সব দেখিয়ে দিলাম আপনাদেরকে।